আপনি 95 দেন।
95।
হ্যাঁ হ্যাঁ
95 ভাই কমাই দিছে, কমাই দিছে ভাই, নিয়ে নেন।
না ভাই, আমি
প্রিয় দর্শক শ্রোতা, গরুর বাজারটা কেমন আমি আসলে সরাসরি ভাই অনেকে দেখতেছে গরু কিনতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি গরুর মালিক?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, গরু মালিক বড় ভাই, আমি গরু কিনতে আসছি।
ও আপনি গরু কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি গরু ভাই?
ভাই, হিরো আলম গরু।
হিরো আলম গরু ভাই, হিরো আলম।
হিরো আলম গরু?
হ্যাঁ হ্যাঁ ভাই, হিরো আলম গরু,
কি বলে এই জীবনে যা না তা, মানে বুঝলাম না ভাই।
ভাইরাল গরু, হিরো আলম গরু।
এই হিরো আলম গরু মানে হিরো আলম গরু তো চিকনা চিকনা ছোট সাইজ।
ছোট সাইজ, ছোট সাইজ।
হ্যাঁ এ ভাই, হিরো আলম গরু এটা কত?
1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকা? এই চিকনা চিকনা গরু কি 1 লাখ টাকা হয় নাকি ভাই?
হ্যাঁ ভাই বলেন, আপনি কত বলেন বলেন।
আমি তো গরু কিনতে আসি নাই ভাই, না গরু কিনতে আসছে।
আমি কিনতে আসছি, 1 লাখের ভাই দাম চাইছে, আমরা কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম 90।
90 ভাই, 90 দিবেন?
না ভাই, 90 হয় না।
কেন ভাই? এখানে তো গরুটা দেখা যায় হিরো আলমের মধ্যে চিকনা, আপনি হিরো আলম গরু, হিরো আলম গরু তো এটা তো চিকনা, হিরো আলমের মতো।
না ভাই, হিরো আলম গরুর নাম নাই হিরো।
হিরো আলমের তো এত দাম না, হিরো আলমের অনেক দাম।
হ্যাঁ ভাই, অনেক ভাইরাল গরু।
ভাইরাল, ও ভাইরাল গরু। আরে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন, আমি অবাক হয়ে গেছি আসলে কি না হিরো আলম গরু আছে এই বুট বাজারে। ভাই আপনি কি হিরো আলম গরু নেবেন নাকি অন্য কোনোটা নেবেন?
না, হিরো আলম তো ভাইরাল, ভাইরাল একটা গরু ভালো না?
এটাই পছন্দ হয়েছে, আপনি দেখেন তো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো একটা গরু বাজারের কথা শুনলেন যে ভাই কিনা গরু কিনতে আসছে 90,000 টাকা বলতেছে গরুর বাজার। কমান
আপনি 95 দেন।
95।
হ্যাঁ হ্যাঁ
95 ভাই, কমাই দিছে, কমাই দিছে।
না ভাই,
যে চলে গেছে বছর, এই বছরে কিন্তু এই গরুটার দাম ছিল 2 লাখ টাকা আর 1.5 লাখ টাকা সর্বনিম্ন। আজকে কিন্তু এই ভাইটি যে গরু তার বিক্রি করার জন্য হিরো আলম গরুটি নিয়ে আসছে, তার গরুর দামই চাচ্ছে 1 লাখ টাকা, আর এই ভাই কিন্তু 90,000 টাকা দাম বলছে। ভাই আমার সামনে যদি একটা গরু বিক্রি করতেন তাহলে আমরা খুশি হইতাম। প্রিয় দর্শক শ্রোতা যারা আছিল তারা কিন্তু চলে আসতো। এটা হলো টঙ্গী গাজীপুরা বুটবাজার
মির্জা সিএনজি পাম্পের অপোজিটে, সিএনজি পাম্প
মির্জা সিএনজি পাম্পের অপোজিটে নাকি?
অপোজিটে, সিএনজি পাম্প।
আচ্ছা ভাই, নিবেন আপনি একটা শেষ একটা ফিনিশিং দাম বলেন তো ভাই, তাই একটা গরু আমরা আর কি বিক্রি করতাম, তাই না?
আর আমি যে বললাম ভাই যদি দেয় তাহলে ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, বলেন ভাই, আপনি আরেকটা দাম বলেন।
আপনি একটু কমান, একটু কমান ভাই, আপনি একটু ভাই নিয়ে নেন।
এটাই বলছি ভাই, আপনি একটু কমান ভাই। আমি।